হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেননি? চিনেননি? চিনেন? কেমনে চিনেন? দেখছেননি? না হুজুর দেখি নাই, কিন্তু এতবার নাম শুনছি, নাম শুনতে শুনতে চিনার মতো হয়ে গেছে, কথা ঠিক কিনা? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কঠোর মনের মানুষ। হ্যাঁ, অনেক কঠোর মনের মানুষ। ওয়াজ বুঝেন না আপনারা? না নরমদের মানুষ? আরে কঠোর তো শক্ত দেহ। হযরত আবু বকর খুবই একবারে নরম দিলের মানুষ। মানুষ তাকে গালি দেয়, তার গায়ে লাগে না। মুসলমান হওয়ার পরে তাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করে, মাকে নিয়ে গালিগালাজ করে, বাবাকে নিয়ে গালিগালাজ করে। হযরতে আবু বকরের তেমন কোনো অসুবিধা হয় না, কোনো কথার উত্তর দেয় না, কারণ নরম মেজাজের মানুষ, সবর অনেক বেশি, ধৈর্য অনেক বেশি। কিন্তু একদিন রাস্তা দিয়া যাইতেছে, তো ইহুদি দুইজন রাস্তার পাশে দাঁড়াইয়া আবু বকরকে যখন আসতে দেখতেছে, তো দূরে থেকে দুইজনে পরামর্শ করতেছে, আজকে আবু বকরকে পাইছি, একলা পাইছি, আজকে একটু চেতাইয়া দিব, আজকে একটু কটু কথা শোনাবো। কিভাবে চেতাইবো? বলো ওদের খোদাকে গালি দিব। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাশ দিয়া যাইতেছে, তো হযরতে আবু বকরকে শোনাইয়া শোনাইয়া ওই দুই ইহুদি বলতেছে, শুনছনি এই আবু বকরের খোদা এত গরিবের গরিব, এত নিঃস্ব নিঃস্ব, এত ছোটর ছোট, এখন এদের কাছে কি চায়? ঋণ চায়। ওর এই কথা কেন বলছে? কোরআনের আয়াত নাজিল হয়েছে, ওয়া মাই ইউকরিদুল্লাহা করদান হাসানা। এই আয়াত নাজিল হয়েছে, এমন কি আছো আমাকে কর্জে হাসানা দিবা, কর্জে হাসানা দিবা। এই আয়াত আয়াত যখন ইহুদিরা পেয়েছে, তারা আসমান তারা হাতের নাগালে পেয়েছে। দেখছনি মুসলমানদের কথা কত গরিবের গরিব, কত নিঃস্ব নিঃস্ব। এখন এরকম ভাবে তাদের কাছে, মুসলমানদের কাছে তারা ঋণ চাইতেছে। আরে আবু বকরের খোদা তো অনেক নিঃস্ব, অনেক গরিব। এইভাবে যখন শোনাইয়া শোনাইয়া টিস মাইরা মাইরা কথা বলতেছে, তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর মেজাজটা খারাপ হয়ে গেছে, শরীরের রক্তগুলি গরম হয়ে গেছে, সহ্য করতে পারে নাই। হাতা কাছাইয়া এক ইহুদির গালের মধ্যে একটা চপেটাঘাত করে দিয়েছে, এমন জোরে সাপো থাপ্পড় দিয়েছে, একদিকের দুইটা দাঁত মাটিতে পড়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কালকে বললেন ইহুদির দাঁত ফালাইয়া দিছে, এটা খুশির সংবাদ না? কি বলেন, খুশির সংবাদ না? তা আলহামদুলিল্লাহ বলা দরকার। কিছু করবো আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক থাপড় দিয়া দুইটা দাঁত ফালাই দিছে। তো এই তো গাল ধইরা দৌড় দিছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ইয়ের দিকে, খানকার দিকে, রাসূলুল্লাহ সাল্লামের দিকে, মদিনার মসজিদের আল্লাহ রাসূল বসা, সেখানে দৌড় দিছে। ইহুদি আরেকজন যে আছে, এই চিন্তা করতেছে যে এবার তো আমার পালা, ওরে দিছে, এবার তো আমারে দিবে, তো ওরে দিছে আরেক দিকে দৌড়, ওইটা আরেক দিকে দৌড় দিছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাতের কাঁচা গুছাইয়া ওই যেটার দাঁত পড়ে গেছে এটার পিছনে হইছে দৌড়াইতেছে, দাঁত তো একদিকেটা হালাইছি, তো আরেক দিকেটা হালাই দিল। জীবনে যেন মুসলমানদেরকে কটূক্তি করে কথা না বলতে পারে। দাঁত রক্ত পড়তেছে, মুখ ধরে সে দৌড়াইতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আরেকটা চপেটাঘাত করার জন্য তার পিছনে পিছনে দৌড়াইতেছে। ইহুদি শরীরের শক্তি দিয়া দৌড়াইয়া আল্লাহর নবীর কাছে অন্তদন্ত হয়ে যায়, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, শোনো, তোমার সাহাবী আবু বকর থাপড় দিয়ে আমার দাঁত ফালাইয়া দিছে। আল্লাহর নবী বলে, আশ্চর্য কথা, আবু বকর না, আবু বকর না, তুমি ভুল বলতেছ, উমর থাপড় দিছে। মিয়া কে থাপড় দিছে? আরে উমর থাপড় দিছে, তুমি ভুল বলতেছো। থাপড় খাইয়া চোখে সর্ষে ফুলের মতো দেখছো, এখন আবুল তাবুল কইতেছো আবু বকর থাপড় দিছে। আরে আবু বকর দেয় নাই, আবু বকর দেয় নাই, উমর দিছে, উমর। কয় না ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি কান থেকে বলতেছি, আমি দুই চোখ দিয়ে দেখছি আপনার সাহাবী আবু বকর আমাকে থাপ্পড় দিয়া দাঁত ফেলাইয়া দিছে। তো দুইজনে কথোপকথন করতেছে, এমন তো অবস্থায় আবু বকরও একেবারে হয়রান হয়ে পেরেশান হইয়া আল্লাহ রাসূলের দরবারে এসে দাঁড়াইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের চেহারার দিকে তাকায়া দেখে চেহারাটা লাল হয়ে গেছে, চক্ষু দুইটা লাল, রক্ত উঠে গেছে, দুইটা হাত কাঁচানো। এবার আল্লাহর রাসূলের বুঝ এসে গেছে আসলে থাপড় আবু বকরই দিছে। আল্লাহর নবী আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর, ইহুদিকে থাপ্পড় দিতে গেলা কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমান হওয়ার পরে আপনি নিজেই দেখেছেন কত মানুষ আমার বাবাকে গালি দিয়েছে, কত মানুষ আমাকে নিজেকে গালি দিয়েছে, আমার বংশকে গালি দিয়েছে। আমি কোনোদিন কোনো গালির উত্তর দেই নাই, প্রতিহত করি নাই। কিন্তু আজকে ইহুদি খবিস, যেই মাওলাকে আমি আমার দিলের চাইতে ভালোবাসি, নবী গো, পৃথিবীর মধ্যে আমার ভালোবাসার যদি কিছু থাকে, এক নম্বরে আমার মালিক, দুই নম্বরে আপনি। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, গালি দেয়, আমি আবু বকর সহ্য করতে পারি না। জিজ্ঞাসা করেন, ইহুদি আমার মাওলাকে কটূক্তি করে কথা বললো কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে জিজ্ঞাসা করে, এ ইহুদি, তুমি আমাদের মালিককে গালি দিতে গেল কেন? ইহুদি বলে, হুজুর কান ছুঁয়া কইতাছি, চোখ ছুঁয়া কইতাছি, মাথা ছুঁয়া কইতাছি, কিরা কেটটা কইতাছি, ছেলের মাথা ছেলের কিরা কেটটা কইতাছি, আমি আপনাদের খোদাকে গালি দেই নাই, কেন গালি দিতে যাব? আপনাদের খোদা তো আমাদেরও খোদা, না আমি গালি দেই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকরকে বলে, ও আবু বকর, তোমাকে যে গালি দিছে এর কোনো, তোমার আল্লাহকে গালি দিছে এর কোনো প্রমাণ আছে কিনা? হযরতে আবু বকর চিন্তা করে, যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে শুধুমাত্র দুইজন ইহুদি ছিল, অন্য তৃতীয় কোনো ব্যক্তি ছিল না। ওই ইহুদি তো কোনোদিন আমার পক্ষে সাক্ষী দিবে না, আমার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহর নবীকে জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো সাক্ষী নাই। আল্লাহর নবী বলেন, সাক্ষী যদি না দিতে পারো তাহলে ইনসাফের বিচার হলো, তুমি যেইভাবে থাপ্পড় দিয়া ইহুদির দুইটা দাঁত ফালাইয়া দিছ, ইহুদি তদ্রূপ থাপ্পড় দিয়া তোমার দুইটা দাঁত ফালাইয়া দিবি। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর দেখেন মিয়া, নিজের ছেলে অন্যায় করে দোষ নাই, কিন্তু আরেকজনের সঙ্গে ছেলে যদি ওই কাজটার চেয়ে ছোট কাজটাও করে তো জিগটার নলা দিয়ে বেরোবে। কথা ঠিক কিনা বলে? এটার নাম বেইনসাফি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘনিষ্ঠ সাহাবী, যাকে সমস্ত সাহাবীদের চেয়ে বেশি মহব্বত করেন, আবু বকরকে বলতেছে, আবু বকর, যদি সাক্ষী জোগাড় করে না আনতে পারো তাহলে বিচার এরকম যেরকম থাপ্পড় তুমি দিয়েছ ওইরকম একটা থাপ্পড় ইহুদি তোমাকে দিবে। যাও, এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে যদি সাক্ষী জোগাড় করতে পারো তাহলে তুমি মুক্ত, তোমার কোনো বিচার হবে না, ইহুদির বিচার হবে। যদি সাক্ষী না আনতে পারো তাহলে ঠিকই তোমার বিচার হবে। এক সপ্তাহ যখন হয়ে গেছে, নির্ধারিত তারিখে হাজার হাজার ইহুদিরা উপস্থিত হয়ে গেছে মুহাম্মাদের বিচার দেখার জন্য। দেখি মুহাম্মদ কোন ধরনের বিচার করে, কোন ধরনের বিচার করে। মুসলমানরাও একদিকে দাঁড়িয়ে আছে। হায় হায়, আজকে আবু বকর যদি সাক্ষী জোগাড় না করতে পারে তো আবু বকর সে লাঞ্ছিত হবে, সেরকম ভাবে লজ্জিত হবে। তার লজ্জিত হওয়া মানে নবীর লজ্জিত হওয়া, নবীর লজ্জিত হওয়া মানে ইসলামের লজ্জিত হওয়া। এটা কল্পনা করা যায় না, এটা মেনে নেওয়া যায় না। হাজার হাজার মুসলমান এক জায়গায় হয়ে গেছে, হাজার হাজার ইহুদিরা একদিকে দাঁড়াইছে বিচার দেখার জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বসতে পর্যন্ত বলে না, কিন্তু অন্য যখনই আল্লাহ নবীর সামনে আবু বকর যাইত, আল্লাহর নবী তার দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দিয়া বলতো, আবু বকর তুমি কেমন আছো? আবু বকর বাড়ির লোক কেমন আছো? আমার পাশে বসে যাও। আজকে আল্লাহর নবী আবু বকরকে বসতে বলে না কেন? তিনি কাঠ করে দাঁড়ানো। আল্লাহর নবী তার দিকে তাকায় আজকে মুস্কি হাসিটা পর্যন্ত দেয় নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্টে চোখ দিয়ে পানি বের হইতেছে। হায় হায়, আল্লাহর নবীর সামনে যখনই আসতাম একটা মুস্কি হাসি দিয়া আমার দিকে তাকাইতো। আজকে আল্লাহর নবী আমার দিকে তাকাইয়া মুস্কি হাসি দেয় নাই। আমার তো ভয় হয়, এই অবস্থায় যদি আমি ইন্তেকাল করি তাহলে আল্লাহর নবী আমার প্রতি নারাজ, আর আল্লাহর নবী নারাজ অবস্থায় আমি যদি ইন্তেকাল করি, আমি আবু বকর কবরে শুয়েও শান্তি পাবো না, হাসরের ময়দানেও আল্লাহর নবী আমার দিকে তাকাবে না।
আল্লাহ।
হযরত আবু বকর চোখের পানি ফেলাইয়া অজোর দ্বারা কান্না করতেছে। পয়গম্বর আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর সাক্ষী জোগাড় কইরা নিয়ে আসছনি? আবু বকর নিচের দিকে তাকায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যে কোনো সাক্ষী নাই, আমি তো ওই দিনকেই বলে গেছি আমার দুনিয়ার কোনো সাক্ষী নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে বললেন, ইহুদি, তুমি যে আমাদের আল্লাহকে গালি দেও নাই, অস্বীকার করেছো, এটা কসম করে বলতে পারবা কিনা? বলে সব কিছুর কসম করতে পারবো। কসম করলাম, কসম খেয়ে ফেললো। আল্লাহ নবী এবার ফাইসালা দিল, ঠিক আছে, ইসলামের সৌন্দর্য হলো, ইসলামের ফাইসালা হলো, আবু বকর ইহুদিকে যেইভাবে একটা চপেটাঘাত করেছে, ইহুদিও এই লোকদের সামনে ওইভাবে একটা চপেটাঘাত করবে। ফাইসালা হয়ে গেছে। ইহুদি মনে মনে খুশি, ইসলামকে নিচু করার আজকে একটা রাস্তা পেয়ে গেছি, আজকে আমরা বিজয় হয়ে যাব, ইহুদি জাতি বিজয় হয়ে যাবে, ইসলাম নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে। সে এরকম ভাবে থাপ্পড় দেওয়ার জন্য ভাজ হইয়া হযরতে আবু বকরের দিকে আগাইয়া আসতেছে। এমত অবস্থায় আসমান থেকে ঝনঝনানি আওয়াজ শুরু হইয়া গেছে।
আল্লাহু আকবার,
কিরে আওয়াজ আসে কিসের? আল্লাহর নবী আকাশের দিকে কান পাতিয়া দেখতেছে জিবরাইল আসার আওয়াজ। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জিবরাইল আসার আওয়াজ শোনা যায়। বলে ইহুদি থামো, দেখি জিবরাইল কেন আসতেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসা আল্লাহর নবীকে সালাম দিলেন। সালাম দিয়া আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে এক নম্বরে আপনাকে সালাম দেওয়ার জন্য, দুই নম্বরে আবু বকরকে সালাম জানানোর জন্য। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আবু বকর যেই কথাটা বলেছে এটাই সত্যি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইহুদি মিথ্যা কথা বলেছে, মিথ্যা কসম খেয়েছে, আবু বকর যেটা বলেছে এটাই সত্য। সুতরাং বিচার ইহুদির হবে, আবু বকরের হবে না।
আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। বলে এই অবস্থা যখন দেখেছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন জানাইয়া দিছে, সাথে সাথে ওই মজলিসে হাজার হাজার ইহুদি মুসলমান হইয়া গেছে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।